এবং আমাদের সার্বিকভাবে
বলি কোনে?
অনেকভাবে সাহায্য সহযোগিতা করে আসছেন, তারই সুযোগ্য ছেলে, আমাদের সবার প্রাণপ্রিয় নেতা, এমন নেতা পাওয়া অবশ্যই ভাগ্যের ব্যাপার।
সুন্দর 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 সুন্দর।
দহপাড়াবাসী কৃতজ্ঞ, অত্র এলাকাবাসী কৃতজ্ঞ। ইতিপূর্বে আমরা এই মাঠে যে খেলাটি পরিচালনা করেছি তার সার্বিক সহযোগিতায় তিনি আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় এমপি মহোদয়ের সুযোগ্য সন্তান, আমাদের প্রাণের নেতা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা চাইব, আমরা বলতে চাই দহপাড়াবাসী ছিল, যাই হোক, দহপাড়াবাসীর, জালেশ্বরবাসীর অধিকাংশ জমি রাস্তার ওপারে।
হ্যাঁ বসাও শোনা বসাও।
আমি বলে গেলাম এইখানে ব্রিজ হবে, ওই পারের মানুষের সঙ্গে এই পারের একটা সেতু বন্ধন সৃষ্টি হবে। তিনি তার কথা রেখেছেন, এই জন্য আমরা অত্র এলাকাবাসী তার কাছে কৃতজ্ঞ।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
আজকের কথা আবারও আমাদের আজকের এই খেলাটি আপনারা অবশ্যই জানেন অনেক ব্যয়বহুল, অনেক পরিশ্রমের ফলে।
গোল! এই চাচা!
এবারে।
আবারও খেলা শুরু করলেন। আমি আমার ধারা বর্ণনায় দু এক কথা সুর মরিয়ে বলতে চাই, আমাদের পাবনা তিন এলাকার রূপকার আলহাজ মকবুল হোসেন মাননীয় সংসদ সুযোগ্য সন্তান আমাদের মঞ্চে উপস্থিত, তার অনুমতি এবং অনুপ্রেরণায় আজকের আমাদের এই খেলা আমাদেরকে অনুপ্রেরণা এবং এরকমই আমাদের
হ্যাঁ বেটা তাহলে ধর। এটা।
মহোদয়।